আর কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার গলাটা বারবার ধরে যাচ্ছে, এত কাশি হচ্ছে তো। আর আমার পুজো হয়ে গেছে, চা বসিয়েছি, চলুন চাটা খেয়ে নেই, তারপরে আপনাদের সাথে কথা বলব। এই দেখুন বন্ধুরা, চা নিয়ে বসে গেছি। রবিবার মানেই কথা বলতে বলতে গলা ধরে যাচ্ছে, রবিবার মানেই লুচি। আর পুরো গলাটা আমার ধরে গেছে কেশে কেশে। এই দেখুন এক ব্যাগ বাজার করে নিয়ে চলে এসেছে। এখানে পুরো এক সপ্তাহর মাছ এনেছে, ট্যাংরা মাছ, পাবদা, কাটাপোনা, আর এখানে একটু চিংড়ি এনেছে। চলুন কি রান্না করা যায় দেখি। এত গরম পড়েছে, আর চুলটা কেমন তুলে রেখেছি দেখুন। এমনি মাথায় শ্যাম্পু করেছি আর তার উপর গরম। এই সবজিগুলো কেটে নেবো। আমি আবার ছুরিতে সব কিছু পারি না কাটতে, সবজি তো একদমই না, তাই আমি বটিটাই বেশি ব্যবহার করি। পেঁয়াজ টিয়াজগুলো কাটতে আমি আমি বটিটাই বেশি ব্যবহার করি। সবজি সবজি টবজি তো সবই বটিতেই কাটি, ছুরিতে খুব কম। আমার বটিটাই বেশি ভালো লাগে সব কিছু কাটতে। আর আজকে করব থোড়, সেই মোচা করেছিলাম, ও তাই মোচা মোচা বলছি। থোড় ভাজবো একটু, আর এঁচোড় চিংড়ি করব। পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নিচ্ছি। আদা রসুন তো পেস্ট করব মিক্সিতে, ওটা আর আজকে বাটবো না। আর ভেটকি মাছ একটু ছিল ফ্রিজে, ওটা সর্ষে বাটা দিয়ে করব। কিছু জিনিস ভিজিয়ে রেখেছি, বাবা কাটতে কাটতে আমার চোখ দিয়ে জল চলে আসছে। পেঁয়াজ, হ্যাঁ কিছু জিনিস আবার ভিজিয়েছি, ওটা আবার রান্না বসিয়ে কেচে নিতে হবে। চোখ দিয়ে জল চলে আসছে বন্ধুরা, চলুন কেটে নেই, এখন আর বেশি কথা বলতে পারবো না। এই বন্ধুরা, আমি সবজি কাটছি আর ও আমার পাশে এসে বসে আছে। না না না, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। এসে বসে থাকে সবসময়, আমার পাশে এসে বসে থাকে। আমি আনাজ কাটবো, ওই দেখুন আমার কোলে উঠছে। হুম হুম, এরকম করে আনাজ কাটা যায় বলুন তো আপনারা? এই দেখুন এই দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল গরম হচ্ছে। আর এদিকে আমার সবজি সব কাটা হয়ে গেছে, থোড় একটু ছিল কেটে নিয়েছি। থোড়টা কেউই খায় না, আমি একাই খাবো। একটুখানি আছে, ফেলে দেবো বলুন তো?
আর এই মাছটার একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করব, চিংড়িটা আছে ওটা এঁচোড়ে দেবো। আর এই এঁচোড়, এঁচোড়টা আমি কাটিনি, ওটা বাজার থেকেই কেটে এনেছে। এখন খুব সুবিধা হয়েছে, যেমন যেমন মাছও বাজার থেকে কেটে দেয়, আর এখন এঁচোড়ও দেখেছি বাজার থেকে কেটে দিচ্ছে। এঁচোড় কাটা বাড়িতে আর কোনো ঝামেলা নেই, তাই না বলুন বন্ধুরা? আর এখানে এই দেখুন একটু আলু কেটেছি এঁচোড়ের, আর এই পেঁপেটা ভাতে দেবো ওর বাবার। আর এই মিল্কির সবজি কাটা হয়ে গেছে, চলুন রান্নাটা করে নেই। এই বিকেলবেলায় একটু ছাদে এলাম, বাতাস হচ্ছে তাই একটু বসে আছি। আর জামা কাপড়গুলো তুলতে এলাম, কাচাকুচি করলাম, তো কাচাকুচি করেছিলাম, আর সে তখন আপনাদের সাথে আর আমার কথা বলাই হয়নি। রান্না করতে আর জামা কাপড় কেচে এ করতে এত কাশি হচ্ছে সে আর বলার নেই, বেশি কথা বললেই কাশি হচ্ছে। আর এই বিকেলবেলায় ভাবলাম একটু ছাদে এসছি আর আপনাদের সাথে একটু কথা বলি। আর আজকে আমার রান্না বান্না করতেই আমার সময় চলে গেছে। আর ওই যে আপনাদের সাথে কথা বললাম, তারপরে আর আমার আপনাদের সাথে কথা বলা হয়নি। তাই এই বিকেলে একটু ছাদে এলাম, আর তাই বলি আপনাদের সাথে একটু কথা বলি। বাতাস হচ্ছে খুব, হচ্ছে খুব ভালো লাগছে। এই দেখুন বাতাস হচ্ছে কেমন, আমার ওপরে এলে খুব ভালো লাগে। এই দেখুন ওই যে সাদা বিল্ডিংটা দেখছেন, বয়েজ স্কুল, ওই সাদা বিল্ডিংটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি একটু দোকানে বেরোচ্ছি, কয়েকটা কেনাকাটার আছে, চলুন যাওয়া যাক। আমি চলে এসেছি কেনাকাটা করে, আর যা গরম সে আর বলার নেই, রাস্তায় খুব জ্যাম। আর এই দেখুন কালকে একটা নেমন্তন্ন বাড়ি আছে, জন্মদিন, এই জামাটা কিনে এনেছি, কেমন লেগে লাগলো জানাবেন কমেন্ট করে। ওর বাবার বন্ধুর মেয়ের জন্মদিন, কাল আমাদের সবার নেমন্তন্ন।
আর এটা আমি চিরন্তন থেকে নিয়েছি। আমাদের এখানে চিরন্তনে বাচ্চাদের জামা খুব ভালো পাওয়া যায়। আমার ছেলেও ওই দোকানের জামা পরে। আর ছেলের জন্য এই তোয়ালেটা নিয়েছি, ও তোয়ালেটা নষ্ট হয়ে গেছে। ও আবার বলছে পিঙ্ক কালার কেন আনলে, পিঙ্ক কালার নাকি মেয়েদের কালার। আচ্ছা আপনারা বলুন তো। এই সিঁদুরটা কিনেছি আমি, কেয়া শেঠের সিঁদুর ব্যবহার করি, এই সিঁদুরটা কিনেছি। এইটুকু জিনিস কিনতে এত রাস্তায় জ্যাম, কালকে আবার ঈদ, তাই গলা শুধু কাশছি তো, আর গলাটা কথা বলতে বলতে ধরে যাচ্ছে। আর আজকে ভাত বসিয়েছি, রাতে হবে ভাত। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন।